নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল Arup সিতে আপনাদের সকলকে স্বাগত। সারা দেশ মোটামুটি সরগরম উত্তাল যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে এসআইআর। তো এর মধ্যেই পার্লামেন্টে স্লোগান উঠেছে, ভোট চোর গদি ছোর। তরজা পাল্টা তরজায় মোটামুটি ভারতের রাজনীতি সরগরম। এর আগে আমরা দেখেছিলাম যে নির্বাচন কমিশনকে ব্যবহার করে কিভাবে ব্যাঙ্গালোর, কিভাবে মহারাষ্ট্র, কিভাবে দিল্লি, কিভাবে হরিয়ানায় জাল জুয়াচুরি করা হয়েছে। সেই প্র্যাকটিসের পরবর্তী টার্গেট হচ্ছে বিহার। বিহারের পরবর্তী টার্গেট বলার অপেক্ষা রাখে না, আমি আপনি সকলেই যে রাজ্যের বাসিন্দা, পশ্চিমবঙ্গ। হ্যাঁ, ঠিকই ধরেছেন। এর আগে যখন বিরোধী নেতারা একের পর এক তথ্য দিচ্ছিলেন, এর আগে রাহুল গান্ধীর একটি সাংবাদিক সম্মেলন আপনাদের মনে থাকবে, বেঙ্গালুরু লোকসভার একটি নির্দিষ্ট বিধানসভায় কি করে কার্যত ভোটে চুরি বললে কম বলা হবে, ডাকাতি করে ওই একটা লোকসভার ফলাফল উল্টে দেওয়া হয়েছে, সুনির্দিষ্ট তথ্য দেওয়া হয়েছিল। নির্বাচন কমিশন কোনো সাংবাদিক সম্মেলন করেননি। সাংবাদিক সম্মেলন করতে এগিয়ে এলেন বিজেপির নেতা, বিজেপির সাংসদ, একসময়ের কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর। তিনি নির্বাচন কমিশনকে ডিফেন্ড করতে এগিয়ে এলেন। নির্বাচন কমিশনকে বললে বিজেপির গায়ে লাগে কেন, এই প্রশ্ন সেদিনকে আমরা তুলেছিলাম। মহারাষ্ট্রে 5 বছরে 2019-এর লোকসভা থেকে 2024, 5 বছরে 31 লক্ষ লোকের নাম বেড়েছে, একটা ন্যাচারাল গ্রোথ। সেই মহারাষ্ট্রে 5 মাসে তার থেকেও বেশি লোকের নাম উঠে যাচ্ছে, মানে 5 বছরে যত নাম উঠেছে 5 মাসে তার থেকে বেশি লোকের নাম উঠেছে। হই হই করে বিজেপি জিতছে। দিল্লিতে এক একজন সাংসদের বাংলোর ঠিকানায় 250, 300, 400 করে নাম এন্ট্রি হয়েছে জাস্ট বিফোর the election. Kejriwal জেলে বন্দি, আম আদমি পার্টি ছন্ন ছাড়া। কেজরিওয়ালের বিধানসভায় প্রায় 26,000 নাম উঠেছে, 4,000 ভোটে কেজরিওয়াল হেরে গেছে। হরিয়ানা সমস্ত সংবাদ মাধ্যমের প্রেডিকশন ছিল যে কংগ্রেস এবার ব্যাপকভাবে হরিয়ানা জিততে চলেছে, কিন্তু হরিয়ানার ফলও আমাদেরকে চমকে দিয়েছিল। আজকে হরিয়ানা নিয়ে যখন সাংবাদিক সম্মেলন করলেন রাহুল গান্ধী, তিনি যে তথ্য দিয়েছেন সেটা যদি সত্যি হয়, তার কিয়দাংশ যদি সত্যি হয়, তাহলে এই নির্বাচন কমিশন চোর নয়, ডাকাত। চোর বললে চোরকে অপমান করা হয় নির্বাচন কমিশন, যদি এই তথ্যের কিয়দাংশ সত্য হয়। এবং তার সপক্ষে কিন্তু ডেটা কথা বলছে। হরিয়ানার যে পোস্টাল ব্যালটের কাউন্টিং, সেই পোস্টাল ব্যালটেও দেখা যাচ্ছে 90টা আসনের মধ্যে পোস্টাল ব্যালটে 73টা আসনে এগিয়ে রয়েছে কংগ্রেস, 17টা আসনে এগিয়ে রয়েছে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন জোট।
ইন্টারেস্টিং হলো, হরিয়ানায় মোট ভোটার 90টা বিধানসভা কেন্দ্র, মোট ভোটার 2 কোটির কাছাকাছি। এই 2 কোটি ভোটারের মধ্যে জয় পরাজয়ের টোটাল ব্যবধান কত জানেন? মানে 90টা আসনে টোটাল জয় পরাজয়ের মার্জিনের ডিফারেন্স মাত্র 22,779 ভোট। ঠিকই শুনেছেন, 22,779 ভোট, যেটা কার্যত কয়েকটা বুথ যোগ করলেই হয়ে যায়। আরো ইন্টারেস্টিংলি, এই 2 কোটি ভোটারের রাজ্য হরিয়ানায় ভোট চুরি হয়েছে বলে অভিযোগ উঠছে 25 লক্ষ মানুষের। হ্যাঁ, ঠিকই শুনেছেন সংখ্যাটা, 1 লাখ 2 লাখ নয়, 25 লাখ মানুষের ভোট চুরি হয়েছে। একই মানুষের দু জায়গায় নাম ডুপ্লিকেট, 5,21,619। ইনভ্যালিড অ্যাড্রেস প্রায় 1,93,174। আর বাল্ক ভোটার 19,26,351। আজকে তথ্য দিয়ে সাংবাদিক বৈঠকে যে তথ্য উঠে এসছে সেটা ভয়ঙ্কর তথ্য। কি উঠে এসছে আমরা দর্শক বন্ধু আপনাদের জন্য আরেকবার দেখাই। এই যে ছবিটি দেখছেন, এই মহিলা, ভালো করে দেখুন, সুন্দরী একজন মহিলা। এই মহিলার 22 জায়গায় নাম আছে বিভিন্ন বিধানসভার বিভিন্ন বুথে। কোনো জায়গায় ওনার নাম সীমা, কোনো জায়গায় সুইটি, কোনো জায়গায় সরস্বতী, তো কোনো জায়গায় কবিতা। তো এই কাব্যখানি কে রচনা করেছেন? জ্ঞানেশ কুমারজি যখন এত জ্ঞান দিলেন আগের দিন, জিরো এরার ইন বিহার, আমরা তো বিহারে দেখেছি এসআইআর এ কুত্তার নাম উঠেছে, বেড়ালের নাম উঠেছে। তো এই ব্যক্তিটিকে মাননীয় মহামহিম জ্ঞানেশ কুমার উত্তর দেবেন? সীমা, সুইটি, সরস্বতী, কবিতা, ছবি সকলের এক। বাস্তবে দেখা গেল ইন্টারনেট সার্চ করে যে এই যে ছবিটি মহিলার, ইনি একজন Brazilian super model. Brazilian super model তার 22 জায়গায় নাম ব্যবহার করে একই ছবি দিয়ে নির্বাচন কমিশন ভোট চুরি করে জিততে সহযোগিতা করেছে। বাল্ক ভোটারের কথা তো ছেড়েই দিন, উত্তরপ্রদেশের লোকের হরিয়ানায় নাম রয়েছে, যেখানে ইলেকশন কমিশনের কাছে সফটওয়্যার রয়েছে ডুপ্লিকেট কি করে ডিলিট করা যায়, সেই সফটওয়্যার ব্যবহার না করে ডুপ্লিকেট ভোটার রেখে দেওয়ার অর্থই হচ্ছে ভোট চুরিতে বিজেপিকে সহযোগিতা করা। এত কিছু করেও ক্ষান্ত হয়নি, নির্বাচনের আগে 3.5 লাখ ভোটারের নাম হরিয়ানার বিধানসভা নির্বাচন থেকে জাস্ট বাদ দিয়ে দিয়েছে। প্রচুর বাড়ি যাদের নাম্বার 0, বাড়ির অ্যাড্রেস হচ্ছে 0, তারা নাকি হোমলেস। এইরকম হাজারে হাজারে মানুষের নাম ভুয়ো ভোটার তালিকায় তুলে রেখেছে। কার্যত যে বিধানসভা বিজেপির ধরাশায়ী হওয়ার কথা, সেই বিধানসভাকেও, সেই রাজ্যকেও ভোট চুরি করে গায়ের জোরে জিততে সহযোগিতা করেছে নির্বাচন কমিশন। এই নির্বাচন কমিশনার অমিত শাহর প্রিন্সিপাল সেক্রেটারি ছিল। এই নির্বাচন কমিশনার একজন পক্ষপাতদুষ্ট করাপ্টেড ইলেকশন কমিশনার। ইনি প্রকাশ্যে দাঁড়িয়ে বিজেপির হয়ে ভোট চুরির অ্যাডভোকেসি করেন এবং ভোট চুরি করে বিজেপিকে রাজ্য দখল করতে সহযোগিতা করেন। আপকি বার 200 পার স্লোগান দিয়েছিল। মহারাষ্ট্র, দিল্লি, হরিয়ানার পরে ওদের এবার স্লোগান হয়েছে আপকি বার বিহার, আর বিহারের পরেই বাংলা। বাংলার মানুষ এই ভোট চুরি ধরেছে। মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজপথে, বিরোধী দল কংগ্রেস, সিপিএম প্রত্যেকে যখন এই পদ্ধতির সমালোচনা করছে, তখনও অনড় বিজেপি। কিন্তু বিজেপির জন্য বড় মুশকিল হয়ে গেছে পশ্চিমবাংলার ডেমোগ্রাফি। বাংলাতে সেন্সাস হয়নি। এই যে কন্টিনিউয়াস প্রোপাগান্ডা ভাসিয়ে দেওয়া যে বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীতে ভরে গেছে রাজ্য, কন্টিনিউয়াস প্রোপাগান্ডা চালিয়ে যাওয়া যে মুসলমান অনুপ্রবেশের ফলে জনবিন্যাস বদলে গেছে। তুমি বাবু সেন্সাস করনি কেন? তুমি না হয় সেন্সাস করনি, বাংলাদেশে তো সেন্সাস হয়েছে। বাংলাদেশের সেন্সাসের তথ্য বলছে বাংলাদেশে কোনো ভোটার সংখ্যা কিন্তু কমেনি। বাংলাদেশের সেন্সাসের তথ্য বলছে বাংলাদেশে উল্টে হিন্দুদের সংখ্যা কমেছে। 1971-এর মুক্তিযুদ্ধের সময় হিন্দু শরণার্থীর সংখ্যা ছিল, বাংলাদেশে হিন্দুর সংখ্যা ছিল 23%, আজকে সেই সংখ্যা কমে হয়েছে 8%। অর্থাৎ এই যে বিপুল হিন্দুর সংখ্যার হ্রাস, এই হিন্দু শরণার্থীরা তারা আমাদের দেশে এসে, আরো স্পেসিফিক্যালি বর্ডার লাগোয়া পশ্চিমবাংলায় এসে তারা বাস করেছেন। স্বাভাবিক কারণে তারা যদি অত্যাচারিত হয়ে আসেন, এপার তাদের আশ্রয় দিয়েছে, কিন্তু তাদের মেজরিটি হচ্ছেন হিন্দু। যেই ভোট ব্যাংকে বিজেপি স্থিত হয়েছে, যে মতুয়া ভোট ব্যাংকে, যেই এসসি এসটি কমিউনিটি, নমশূদ্র আদিবাসী কমিউনিটির ভোট ব্যাংকে স্থিত হয়েছে ভারতীয় জনতা পার্টি, তার সরাসরি রিফ্লেকশন দেখা গিয়েছে বর্ডার লাগোয়া লোকসভাগুলোতে। আলিপুরদুয়ার হতে পারে, জলপাইগুড়ি হতে পারে, দার্জিলিং প্লেন্স হতে পারে, রায়গঞ্জ হতে পারে, বালুরঘাট হতে পারে, বনগাঁ হতে পারে, রানাঘাট হতে পারে, সব তো বর্ডার লাগোয়া। মতুয়াদের বিরাট অংশের সমর্থন লোকসভায় পেয়েছিল বিজেপি। এসসি এসটি আদিবাসী তপশিলি তাদের সমর্থন পেয়েছিল বিজেপি। এবার সেই ভোটারদের যাদের 2002 সালের আগের নাম নেই, বিরাট একটা অংশের মানুষের নাম বাদ দিতে চলেছে এই এসআইআর এর ফলে।
বলছে সিএ তে আবেদন করো, ভুলেও আবেদন করবেন না। সিএ তে আবেদন করার অর্থই হচ্ছে আপনি নিজেকে অনাগরিক বলে স্বীকৃতি দিয়ে দেওয়া। আপনি যেই মুহূর্তে সিএ তে আবেদন করবেন সেই মুহূর্তে আপনি অনাগরিক, আপনার জায়গা হবে ডিটেনশন ক্যাম্পে। 2 বছর পরে, 5 বছর পরে, 8 বছর পরে, 10 বছর পরে আপনি থাকবেন না আমি থাকবো তারই কোনো গ্যারান্টি নেই। ডিটেনশন ক্যাম্পে সারা জীবন কাটাতে হবে। আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে, ব্যাংকের সাথে ট্রানজাকশন বন্ধ হয়ে যাবে, নিজের কষ্টার্জিত অর্থ তিনি ব্যবহার করতে পারবেন না। কৃতদাসের মতো ডিটেনশন ক্যাম্পে কাটাতে হবে জীবন। এই পরিকল্পনা ভারতীয় জনতা পার্টির। আসলে এরা বাংলা বিরোধী। বড় বড় গলা করে বলেছিল যে রাজ্যের বুকে মুসলমান অনুপ্রবেশ, বাস্তব চিত্রটা তো পুরো উল্টো দেখা যাচ্ছে। আসলে সিলেবাসে বলেছিল মোল্লা তাড়ানো হবে, সিলেবাসে বলেছিল মুসলমান তাড়ানো হবে। যেদিন পরীক্ষার প্রশ্ন হাতে এলো দেখা গেল মুসলমান নয়, মতুয়া তাড়ানো হবে। দেখা গেল এসসি এসটি আদিবাসীদের, তপশিলীদের তাড়ানো হচ্ছে। আর পরীক্ষা কেন্দ্রের নাম হলো নির্বাচন কমিশনের এসআইআর। এই এসআইআর এর জাতাকলে মানুষ নিপীড়িত হবেন কিনা সেই সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। এর বিরুদ্ধে সর্বশক্তি দিয়ে রুখে দাঁড়াতে হবে, যেভাবে আজকে হরিয়ানার ভোট চুরি প্রকাশ্যে ধরা পড়েছে। এরপর আর নির্বাচন কমিশনের কোনো মুখ থাকার কথা নয়। যদি মানুষের চামড়া থাকে, এরপর নির্বাচন কমিশনের উচিত সাংবাদিক বৈঠক করে হয় সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়া, আর নইলে মেনে নেওয়া যে বিজেপির চাকর বাকর এই নির্বাচন কমিশন, বিজেপিকে ভোট চুরি করে জেতানোর জন্য এরা দেশের ক্ষমতায় বসেছে নির্বাচন কমিশনার হয়ে। এই নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের নেতৃত্বাধীন গ্যাং যতদিন থাকবে দেশে কোনো সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব নয়। ভোট চুরি করে জিততে, আর যদি ভোট চুরি করতে না পারে ডাকাতি করতে হবে রাষ্ট্রপতি শাসন জারি করে। এই পরিকল্পনা বাংলার মানুষ বরদাস্ত করবে না, কারণ বাংলার মাটি দুর্জয় ঘাঁটি। বুঝে নিক এই নির্বাচন কমিশন বিজেপির দুর্বৃত্তরা। যত তাড়াতাড়ি বোঝে তত ওদের জন্য মঙ্গল, যত তাড়াতাড়ি বোঝে তত বাংলার মানুষের জন্য মঙ্গল। বাংলার মানুষ কিন্তু রাস্তায় নামলে এই অসভ্য অশুভ শক্তিকে ছেড়ে কথা বলবে না। আপনি কোন রাজনৈতিক দল করেন আমার জানবার প্রয়োজন নেই, কিন্তু যে এই ভোট চুরির পরিকল্পনাকে যদি সমর্থন না করেন, যদি প্রতিবাদ করেন, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আর বন্ধুদেরকে বলবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে। আজ এ পর্যন্তই, আগামী দিন আসবো আবার নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, প্রতিবাদে থাকুন, নিজের নাম ভোটার তালিকা আছেন কিনা সেই বিষয়ে সতর্ক থাকুন। ভালো থাকবেন সবাই। নমস্কার, আমি Arup Chakraborty.